নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এখন এক নজরে রাজ্য থেকে দেশ, দেশ থেকে বিদেশ ঘুরে।
মহাকুম্ভে গিয়ে পদপিষ্টে মৃত্যু বাংলার ছয় জনের, এখনও নিখোঁজ অনেক। কুম্ভ থেকে আহত হয়ে ফিরলেন ঘাটালের তৃণমূল নেতা, চুরি গেছে স্ত্রীর হার। খুন হওয়া তরুণীর প্রেমিকের খোঁজ মেলেনি এখনও, মৃতের শ্বশুরবাড়ির লোক পরকীয়া তত্ত্ব উড়িয়ে দিলেন। ক্লাসে অধ্যাপিকার বিয়ে নিম্নমানের ঘটনা, রিপোর্ট পেশ বিশ্ববিদ্যালয়ের কমিটির। পশ্চিমবঙ্গে এসে ফসল কেটে নিয়ে পালাচ্ছে বাংলাদেশিরা, বিএসএফকে নিয়ে অসন্তোষ রাজ্যের মন্ত্রীর। চিত্তরঞ্জন কলেজে গোষ্ঠীদ্বন্দ্বের জের, বিবেক গুপ্তকে সরিয়ে নতুন সভাপতি মন্ত্রী শশী পাঁজা। আজ বাজেট পেশ, অর্থনীতির নতুন দিশা দেখাতে পারবেন কি সীতারামন, প্রত্যাশা সর্বস্তরে। রাষ্ট্রপতিকে অপমানের অভিযোগে সোনিয়াকে তোপ মোদির, নিন্দায় সরব বিশিষ্টজনেরা। দিল্লি ভোটের পাঁচ দিন আগে আপ ছাড়লেন সাত বিধায়ক, চাপ কেজরিওয়ালের উপর। পরকীয়ার অভিযোগে মহিলাকে অর্ধনগ্ন করে বাইকে বেঁধে রাস্তায় ঘোরালেন শ্বশুরবাড়ির লোক। কথা না বলায় এমবিএ ছাত্রের গলায় ছুরির কোপ প্রাক্তন সহপাঠীর, মধ্যপ্রদেশের ঘটনা। রাষ্ট্রপতি ভবনে হেভিওয়েট বিয়ের আসর, উদ্যোগী রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। আজ থেকে শুরু আওয়ামী লীগের লাগাতার আন্দোলন, কড়া হাতে দমনের সিদ্ধান্ত ইউনূসের। আমেরিকার মতোই বাংলাদেশকে আর্থিক সাহায্য বন্ধের সিদ্ধান্ত সুইজারল্যান্ডের। বিএনপি জামাত দ্বন্দ্ব ক্রমেই বাড়ছে, খালেদা পুত্র দ্রুত ভোট চাইলেও শফিকুর চান ইউনূসকে সময় দিতে। টিকটকে ভিডিও বানানোয় মেয়েকে খুন বাবার, শিউরে ওঠার মতো ঘটনা পাকিস্তানে। গদ্দাফি স্টেডিয়াম থেকে সরল ইমরানের নাম, পাকিস্তান ক্রিকেটে শুরু নতুন করে বিতর্ক। দুরন্ত হার্দিক শিবম হর্ষিত, ইংল্যান্ডকে হারিয়ে সিরিজ জয় ভারতের।
নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।